হ্যালো গাইস, আমার নাম শ্রুহি। এ হচ্ছে আমার মা, এ হচ্ছে আমার বাবা এবং বোন।
শ্রুহির বিড়াল কোথায়?
আম্মু, আমি কি আমার বিড়ালটাকে একটু বাইরে ঘুরতে দিতে পারি?
হ্যাঁ অবশ্যই, কেন না, কিন্তু দেখো ও যেন হারিয়ে না যায়।
হ্যাঁ, সমস্যা নেই আম্মু, আমি ওর দিকে খেয়াল রাখবো। যাই, এবার ওকে দিয়ে আসি। তুমি কিন্তু হারিয়ে যেও না কিটি, ঠিক আছে?
কিছুক্ষণ পর।
আচ্ছা শ্রুহি, তুমি কি কিটিকে ঘরে নিয়ে এসেছো?
আল্লাহ আম্মু, আমি তো ভুলে গিয়েছিলাম, দাঁড়াও দেখি। কিটি কোথায় তুমি? কিটি, কিটি কোথায় তুমি? আম্মু, আপু, আপু, কিটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আম্মু, কিটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি হলো, ও কান্না করতেছে কেন?
দাঁড়াও, আমি গিয়ে দেখে আসি।
আমিও যাই দেখে আসি। আল্লাহ, সত্যি তো কিটি কোথায়?
কি হয়েছে মা, তুমি কান্না করতেছো কেন?
বাবা, আমার কিটি হারিয়ে গিয়েছে।
থাক মা, আরেকটা কিটি এনে দিব, সমস্যা নাই, কান্না করে না।
তুমি না আমার লক্ষ্মী সোনা, কান্না করে না মা। কিছুদিন পর।
আমি বাবার সাথে গেম খেলতেছিলাম আর আম্মু ফোন দেখছিল। তার একটু পরে আন্টির কল আসে।
হ্যালো বান্ধবী, কেমন আছিস?
এই তো বান্ধবী ভালো, তুই কেমন আছিস?
আমিও ভালো। কি হলো আজকে ফোন দিলি?
চিন্তা করতেছিলাম তোর বাসায় আসবো।
ও আজকে আসবি?
ওই শোন, তোর মেয়ের জন্য গিফট আনতেছি।
কি? ও তুই শ্রুহির জন্য গিফট আনবি?
হুম, কেন আনতে পারবো না?
গিফটের কি দরকার ছিল, তুই আয়, এটাই বেশি।
এই চুপ থাক, রাখ ফোন।
আচ্ছা রাখি। শোনো, তোমার খালামণি আসতেছে, মানে আমার বান্ধবী আসতেছে, রেডি হয়ে থাকো, তোমার জন্য সারপ্রাইজ আনতেছে।
ও খালামণি আসতেছে আর আমার জন্য গিফট আনতেছে। ইয়ে, আমি অনেক খুশি, খালামণি আমাকে অনেক আদর করে। এখন বান্ধবীর বাসায় যাই। আমার বান্ধবীর মেয়েটা অনেক খুশি হবে এই গিফটটা দেখলে, প্রচুর খুশি হবে। বান্ধবী দেখ, আমি এসে পড়েছি।
এসে পড়েছিস?
খালামণি এসে পড়েছে। হ্যাঁ খালামণি এসে পড়েছি, এই যে তোমার গিফট।
Same to same.
এই কিটি, তুমি এতদিন কোথায় ছিলে? আমি তোমাকে অনেক মিস করছি। কিটি, আমি কি করলাম যে ও কান্নাকাটি করতেছে? কি হয়েছে?
আরে শোনো, কিছুদিন আগে আমাদের এরকম একটা কিটি ছিল, ওই কিটিটাকে ও বাহিরে নিয়ে গিয়েছিল, তখন ওই কিটিটা হারিয়ে গিয়েছে। এখন এর জন্যই ও কান্নাকাটি করতেছে।
হুম, আর ওর মন অনেক খারাপ ছিল।
আন্টি, তুমি কিটিকে কোথায় পাইছো? আমি অনেকদিন পর ওকে খুঁজে পেলাম। কোথায় পাইছো তুমি ওকে? আন্টি, তুমি কান্নাকাটি করো না, আমাকে এক মহিলা দিয়েছে এই বিড়ালটা, উনি খুঁজে পেয়েছিল বিড়ালটাকে। কান্না করেন আন্টি। কিন্তু thank you aunty, I love you, তুমি আমাকে আমার কিটিকে ফেরত দিয়েছো। I love you too aunty. Thanks for watching my video. ভিডিওটা সুন্দর হলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। টাটা।